রাইখা দিমু আমি তোর সব ভাঙ্গে ফেলবো, তোর চিপস রাইখা দিমু আমি।
হ্যাঁ রেখে দেন।
হ্যাঁ,
এটা আপনি কি করেন? এটা এগুলো এগুলো ফালাইলেন কি আপনি? সামাজিকতা নাই আপনার, আপনার ফ্যামিলির কোনো কোনো মানে মানে শিক্ষা দেয় না আপনারে।
আমার ফ্যামিলিতে কালচার আছে মানে তোর কইতে কইছে আমার ফ্যামিলিতে কালচার আছে কিনা? আমার ফ্যামিলি শিক্ষা দিছে না দিছে তোর কইতে কইছি, তোর ফ্যামিলি তোর শিক্ষা দিছে?
তা শিক্ষা না দিলে শিক্ষা না দিলে টাকা দেবেন না?
টাকা মা দিব।
না আন্টি টাকা দেয় না, আঙ্কেলও টাকা দেয় না, আপনি বাকিতে নিষেধ করছে
কারা নিষেধ করছে বাকি দিতে?
আপনার আব্বা আম্মা।
কবে নিষেধ করছে
এই যে ওই দিনকে আগের টাকা দেন নাই, আগের টাকা চাইতে গেছি, এবার বলছে যে ওই রুনারে আর বাকি দেবা না, আমরা টাকা টাকা দিতে পারবো না।
কথা বলছে?
হ্যাঁ আগের টাকা আপনারা দিয়ে দিতে বলছে।
আমি বলছি আমি নিমু, মা এসে টাকা দিয়া যাইব।
আরে ভাই সে তো না বলছে, আপনার বাকি দিতে না বলছে।
আমার তো বলছে দোকান থেকে নিতে, বলছেন আমারে
আপনি বলে আরো কয়েক দোকান দিয়ে এরকম খাইছেন, এখন সেইটা প্রমাণ হয়েছে।
কি পলায় যাইতেছি গা? এই এলাকায় আছি না।
আরে আপনি তো এরকম সব দোকান দিয়ে খাইতেছেন, এই জন্য এটা জানতে পারছে, কাকাই জানতে পারছে, আপনার আব্বা আম্মা জানতে পারছে, এই জন্য বলছে যে ওরা আর বাকি দেবা না। আপনি বলে আর
দেখেন বেশি মার্কেটিং করবেন না, আমার লগে কয়ে দিলাম।
বার্গেনিং এ কি আছে? আপনার বাকি না দিতে না পারবে বলছে, এই পর্যন্তই শেষ।
আমি বলছি বেশি মার্কেটিং করবেন না, আমি বলছি আমি নিমু তো নিমু।
না এখন যদি না এখন যদি আপনি নেন চিপস নেন যাই নেন, টাকা দিয়ে নিতে পারেন, সমস্যা নেই।
টাকা মা এসে টাকা দিব, আমি এখন এক টাকাও দিতে পারবো না।
না আমি আমি বাকি বাকি দিব না, আপনি চিপস রেখে দেন।
চিপস রাখি রাখা দিব আমি তোর সব ভাঙ্গে ফেলবো, তোর চিপস রাখা দিব আমি।
হ্যাঁ রেখে দেন।
হ্যাঁ,
এটা আপনি কি করেন? এটা এগুলো এগুলো ফালাইলেন কি আপনি?
ফালামু না, তুই আমার বাকি দিলি নাকি লিগা?
বাকি আপনার যেতে মানা করছে তো, আপনার আব্বা আম্মা না করছে।
কে মানা করছে? আমার আব্বা বলছে এখান থেকে নিতাম আমি।
না না বাকি যেতে না বলছে, আপনি মেয়ে মানুষ বলছে যে ওরা বাকি দেবে না, সব জায়গায় যেরকম বাকি খায়, শেষে মানুষের কথা কথা উড়াইবো আমার নামে, যে আমার মাইয়ে সব জায়গায় বাকি খায়।
মিথ্যা কথা কোনো ই করবে না, কয়ে দিলাম এগুলো মিথ্যা কথা হইতাছে।
না না আপনি আপনি আপনার আব্বা আম্মার নিয়ে ফোন দেন, আপনার আব্বারে ফোন দেন,
আমি ফোন দিতে যাবো কি? আমার নিতে বলছে এখান থেকে।
আপনি ফোন দেন, না আমি বাকি দিতে পারবো না। আর এগুলো ভাঙছেন, এগুলো এই যে সবাই দেখে রাখতে আছে, এগুলো ভাঙছেন আপনি, এই চকলেট ফালাইছেন, এগুলো উড়ান, এগুলো উড়ান, এগুলো উড়ান।
দেখুক সবাই, আমি কারোর ভয় পাই নাকি? হ্যাঁ, আমি ভয় পাই চলি কারোর?
আপনি ভালো মেয়ে হইলে
কে উঠাবে? একটা উঠাবো না আমি, সব ভেঙে ফেলবো বেশি কথা বলে আমার লগে।
আপনার তো ফ্যামিলিতে কোনো মানে ই নাই, কালচার নাই, কোনো সামাজিকতা নাই।
আমার ফ্যামিলিতে কালচার আছে মানে তোর কইতে কইছে আমার ফ্যামিলিতে কালচার আছে কিনা?
আপনার আপনার ফ্যামিলির কোনো কোনো মানে মানে শিক্ষা দেয় না আপনারে।
আমার ফ্যামিলি শিক্ষা দিছে না দিছে তোর কইতে কইছি, তোর ফ্যামিলি তোর শিক্ষা দিছে?
তা শিক্ষা না দিলে শিক্ষা না দিলে আপনারা এই যে এগুলো ভাঙলেন, এই যে অন্যের জিনিস নষ্ট করলেন, এগুলো ঠিক করছেন আপনি?
একবার ঠিক কাজ করছিস, তুই আমার দিলি না কি লিগা? তুই আমার থেকে টাকা চাইলি কি লিগা? তোর কইছি না যে মা এসে টাকা দিব, কইছি না তোরে?
আপনি আপনি মেয়ে মানুষ, আপনার বেশি বার্গেনিং করতে চাই না। আপনি আপনার ওই যে আব্বারে ডাইকে নেন, আপনি আপনার আব্বারে ডাইকে নিয়ে যান।
তোর লগে আমি মার্কেটিং করবো না, আমি ডাইকে আনতে পারবো না।
এই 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 ভাই, এই আপু, এই দোকানে এসে দোকানে আপনি কি ধরনের কাজ করেন?
আর এগুলো এগুলো উড়ে রেখে যান।
এটা কোন ধরনের ভদ্রতা?
ভাইয়া শোনেন, আমি ওর থেকে সব সময় বাকি নেই, বাট ওরা আমি বলছি ও আমার সাথে মার্কেটিং করলো কেন?
হুম।
ওরা বলছি না আব্বা এসে টাকা দিব, ও আমার সাথে মার্কেটিং করলো কেন?
ভাই, একজন লোক অনেক সময় টাকা থাকে না, আপনি তো বাকি নিচে, আপনি বাকি দিলেন, যেহেতু আপনার পরিচিত কাস্টমার, তো আপনি বাকি দিয়ে দিতেন, সমস্যা কি ছিল?
ভাই সমস্যা হয়েছে, পরিচিত বললেই তো এই সমস্যাটা হয়েছে, অপরিচিত হইলে তো সমস্যা হইতো না, অপরিচিত হইলে তো একদিন বাহিনী
কি সমস্যা?
ইস, অপরিচিত হলে কত তুই বাকি দিয়ে দিতে?
চলে যেত।
এর এর আগে কি বাকি খাইছে আপনার?
এর আগেও বাকি নিয়েছে প্রায় আড়াইশো থেকে তিনশো টাকা পাবো।
কত টাকা পান? তিনশো টাকা। ভাই এখন সব কিছুর যে দাম, আপনি তিনশো টাকা বাকি রাখছেন, তারপর আবার আবার টাকা নিতে আইছেন।
হ্যাঁ, আমাদের নগদ টাকা দিয়ে মাল কিনতে হয়।
শুনেন একটা কথা বলি, আমরা এলাকার এলাকা থেকে পলায় যেতেছি না, ও কি জানে না? হ্যাঁ, ও মার্কেটিং করলো কি লিগা আমার লগে?
এলাকার যতই হন, কিন্তু আপনি এই যে দোকানে এসে তার চকলেটের বয়াম চিপস মিপস ভাঙচুর করছেন,
ও জানে ভালো করে যে আমার জিতুটা আমি কি করতে পারি, তাহলে ওই কাহিনী করলো কি লিগা আমার লগে?
না না এগুলো আপনি ঠিক করেন না, বুঝছেন আপনি?
আমি যা করছি আমি ঠিক করছি।
আচ্ছা, এর মা বাবা চেনেন না আপনি?
চিনি, আমি তো বলছি যে নিয়ে আন, যদি এরা বাকি দিতে পারে আমি দিব, আর আগের টাকা দিলে আমি বাকি দিব, আবার সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, তাহলে এর মা বাপ যখন আসে এর মা বাবার কাছে আপনি কমপ্লেন দেন। আর আপু, আপনি মেয়ে মানুষ হয়ে দোকানে এসে এই ধরনের কাজকর্ম করেন, এই জিনিসগুলো ঠিক না, ঠিক আছে?
শুনেন আমার দিক দিয়ে আমি ঠিক আছি, আপনি আপনি কই থেকে আইছেন? আইসা আপনি এত কথা বলতেছেন।
আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, তা দেখলাম যে আপনারা এরকম করতেছেন, আপনি মেয়ে মানুষ উচ্ছৃঙ্খল ভাবে বিয়ে অ্যাটিটিউড করতেছেন, এগুলো কি ঠিক বলেন?
শোনেন আপনার কাছে ঠিক না আমার কাছে ঠিক, আপনার আমি এত কথা বলতে পারি না, আমাদের মাঝখানে কোনো কথা বলবেন না, জান এখান থেকে আপনি।
আজব পাবলিক রে ভাই। ভাই
ঠিক আছে ভাই, আপনারা যান, আমি আমরা এটা এখানে সমাধান করবো না, আব্বা আম্মা ডাইখা সমাধান
হ্যাঁ।
তুই আব্বা আম্মাকে তুই যার মন ছাড়া ডাক, আমি তোর এক টাকাও দিতে না করবো।
করবো না। আচ্ছা ঠিক আছে, সন্ধ্যার পরে আইসেন।
আচ্ছা দেখা দিও।
আচ্ছা।